সকাল প্রায় ৯টা বাজে। অরণ্য খাবার খাওয়ার জন্য নিচে নেমে আসে। ইনায়া অনেক আগেই রান্নাঘরে এসেছে। টেবিলে সকল খাবার সাজানো রয়েছে, তবে খাবারের পরিমাণ অনেক। ইনায়া রান্নাঘর থেকে চলে আসে খাবার টেবিলের কাছে। অরণ্য আর ইনায়া খাবার খেতে বসে যায়। বৃদ্ধ মহিলারা তাদের খাবার বেড়ে দেয়, তবে আজকে খাবারে হালকা সকালে নাস্তা দেওয়া হয়েছে। ইনায়া যেহেতু খাবার তৈরির আগেই রান্নাঘরে চলে গিয়েছিল, যার জন্য সে অতিরিক্ত খাবার তৈরি করতে নিষেধ করে দেয়। খাবার খাওয়া শুরু করে ইনায়া আর অরণ্য। বৃদ্ধ মহিলা তাদের সাথে বসে আছে। প্রায় ১০ মিনিট পর খাওয়া দাওয়া শেষ করে ইনায়া ওপরে চলে যায়। অরণ্য তার পিছনে পিছনে আসে রুমে। ইনায়া আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছে আর বলে, অরণ্য, আপনি রেডি হন তাড়াতাড়ি, থানায় যেতে হবে তো। ইনায়ার মুখে থানা কথাটা শুনে অরণ্যর মুখ গম্ভীর হয়ে যায়, তার পা স্থির হয়ে যায়। অরণ্য ইনায়ার থেকে আসল সত্যি লুকিয়ে রাখতে পারবে না বেশি দিন, কিন্তু সে কি করবে? ইনায়া যদি সব ঘটনার পিছনে কারণ আর উদ্দেশ্য জেনে যায়, তাহলে তাকে ঘৃণা করবে। অরণ্য কি পারবে ইনায়ার চোখে তার জন্য ঘৃণা সহ্য করতে? ইনায়া পিছনে ফিরে তাকিয়ে দেখে অরণ্য এক ধ্যানে তাকিয়ে কি হয়েছে যেন চিন্তা করে যাচ্ছে। ইনায়া ভ্রু কুচকে তাকিয়ে বলে, অরণ্য, আপনি কি আমার কথা শোনেন নাই? যান, রেডি হন, বেরোতে হবে। অরণ্য শান্ত গলায় উত্তর দেয়, এ তো সকালে কি থানা খুলবে? মাত্র খাওয়া দাওয়া শেষ করেছি, একটু রেস্ট নেয়, এরপর না হয় যাওয়া যাবে। অরণ্য কথাটা বলে দরজার কাছ থেকে হেঁটে রুমের মাঝে প্রবেশ করে। এরপর শরীর ছেড়ে দিয়ে বিছানায় বসে যায়। অরণ্যর এমন আচরণ দেখে ইনায়া বলে, অরণ্য, গ্রামের মানুষ খুব ভোরে ঘুম থেকে ওঠে, তাই থানায় পুলিশ তাড়াতাড়ি এসে পড়বে, আর আমাদের যেতে সময় লাগবে। রেস্ট পরে নিবেন, এখন রেডি হন। ইনায়া এত তাড়াহুড়ো কেন করছেন? আর আপনার মামার বিষয়ে যদি থানায় কেন তথ্য না খুঁজে পান তখন কি হবে? অরণ্য কি সত্যি বুঝতে পারছে না ইনায়া এমন কেন করছে? তার মামলার রায়ের তারিখ দ্রুত চলে আসছে, আর এসএস কোম্পানির আসল অপরাধী বিষয়ে জানার আগ্রহ ইনায়া রয়েছে। যদি সাফায়াতের মৃত্যুর বিষয়ে সঠিক তথ্য না পাওয়া যায় তাহলে কত বড় সমস্যা হতে পারে। অরণ্য শুরু থেকে ইনায়াকে সাপোর্ট করছে, তাহলে এখন তার এমন উদাসীনতার কারণ কি? ইনায়া বলে, অরণ্য, সাফায়াত মামার মৃত্যু সাধারণ বলে মনে হয় না। নিশ্চয়ই মামার মৃত্যুর পিছনে কেন আগন্তুকের ষড়যন্ত্র রয়েছে। থানায় গিয়ে যদি মামার মৃত্যুর বিষয়ে অল্প তথ্য পাওয়া যায় তবে তা অনেক উপকার হবে। যতক্ষণ না আসল অপরাধীকে খুঁজে শাস্তি দিতে পারব ততক্ষণ এই ইনায়ার মনে শান্তি হবে না। ইনায়ার কথা শুনে অরণ্য হালকা ঢুক গিলে ইনায়ার দিকে তাকায়। ইনায়ার চেহারায় স্পষ্ট ফুটে উঠছে সে তার মামার খুনির বিষয়ে জানার জন্য কত আগ্রহী। অরণ্য ইনায়াকে যথেষ্ট ভালো করে জানে, যদি ইনায়া কেন কাজ করার জন্য একবার জেদ ধরে তবে তা সে অবশ্যই করে ছাড়বে। ইনায়ার এমন জেদ অরণ্যর ভয়কে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তার এখন যা বেয়ে ঘাম পড়ছে। ইনায়া অরণ্যকে জোর করে রেডি করে। এরপর তারা প্রায় ২০ মিনিট পর বেরিয়ে পড়ে থানার উদ্দেশ্যে।
তালুকদার বাড়ির সামনে থাকা রিকশায় করে ইনায়া আর অরণ্য থানার উদ্দেশ্যে রওনা দেয়। পাশাপাশি সিটে একে অপরে বসে আছে। গ্রামের সৌন্দর্য উপভোগ করছে ইনায়া। সত্যি রূপনগর গ্রাম কেন রূপকথার থেকে কম সুন্দর না। ছোটবেলা থেকে শহরে বড় হওয়ার কারণে গ্রামে কখনো আসা হয় নাই ইনায়ার। আজ প্রথম সে গ্রামে ঘুরতে এসেছে আর গ্রামের মনোমুগ্ধকর পরিবেশের প্রেমে পড়ে গেছে। ইনায়া আর অরণ্য যে রিকশা করে যাচ্ছে, সেই রিকশাওয়ালার সাথে ইনায়া গল্প করছে। তালুকদার বাড়ির নাতি জানার পর রিকশাওয়ালা তাকে অনেক সম্মান জানায়। ইনায়া তালুকদার বাড়ির ইতিহাস, ঐতিহ্য, তার নানার স্বভাব, এরপর তাদের পূর্বপুরুষদের কথা জিজ্ঞেস করছে রিকশাওয়ালার কাছে। শফিক তালুকদারের সম্পত্তির পরিমাণ বিশাল, যা ইনায়া বুঝতে পারে। গ্রামের প্রায় সকল জমির মালিক তার নানা। বর্তমানে উত্তরাধিকারী শ্রুতে তার নামে হয়েছে। গ্রামের অনেক জমি দেখিয়ে রিকশাচালক বলে, এইটা তার নানার জমি। শফিক সাহেবের প্রশংসা শুনে অনেক ইনায়া সারা রাস্তা জুড়ে তার নানার বীরত্ব আর উদার মন মানসিকতার কথা শুনে ইনায়ার মনে ভীষণ খুশি অনুভব হয়। যদিও অরণ্য যথেষ্ট শান্ত থাকে, তার কণ্ঠ দিয়ে কেন স্বর উচ্চারিত হয় নাই, বরং অরণ্যের শরীরে বিন্দু বিন্দু ঘাম দেখা যাচ্ছে। তার মুখে চিন্তা, বিষাদ আর গম্ভীরতার ছাপ ফুটে ওঠে। অরণ্যর এমন আচরণ ইনায়ার কাছে অস্বাভাবিক মনে হয়, তবে রিকশা দিয়ে যাওয়ার কারণে হয়তো অরণ্য বিরক্ত হচ্ছে, যার জন্য সে চুপচাপ তা মনে করে ইনায়া। সকাল 10টা রূপনগর থানার সামনে রিকশা এসে থামে। ভাড়া পরিশোধ করে গাড়ি থেকে নেমে মাটির ওপর দাঁড়ায় ইনায়া আর অরণ্য। ইনায়ার মুখে নতুন রহস্য আর আসল অপরাধী খোঁজার প্রবল ইচ্ছার আনন্দ ফুটে ওঠে। অরণ্যর চোখে মুখে ভয়, থানার সামনে দাঁড়াতে নিজেকে অপরাধী মনে হচ্ছে। সময় ব্যয় না করে তারা থানার ভিতরে ঢুকে যায়। পুলিশের কেবিনে ঢুকে পুলিশ তাদের দেখে চেয়ারে বসার জন্য অনুরোধ করে। ইনায়া বসে যায়, অরণ্য ও বসে, যদিও তার হাত পা কাঁপছে, তবে সব প্রমাণ সে লুকিয়ে রেখেছে। ইনায়া আসল সত্যি জানবে না। তবে এত অল্প সময়ের মধ্যে সান পুলিশকে ম্যানেজ করতে পেরেছে নাকি তা নিয়ে অরণ্যর যথেষ্ট সন্দেহ রয়েছে। ইনায়া বলে, রূপনগর গ্রামের পূর্ব জমিদার মৃত শফিক তালুকদারের নাতনি আমি ইনায়া তালুকদার। শফিক সাহেবের একমাত্র ছেলে সাফায়াত তালুকদার অনেক বছর আগেই সড়ক দুর্ঘটনায় মারা যান। তার মৃত্যুর বিষয়ে আমাদের কিছু তথ্য জানার আছে। ইনায়ার কথা শুনে পুলিশ সাফায়াতের মৃত্যুর বিষয়ে ধারণা লাভ করে, যদিও তালুকদার বাড়ির প্রত্যেক সদস্যের পরিচয় তার জানা রয়েছে। পুলিশ অফিসার বলে, দেখুন মিসেস ইনায়া, শফিক সাহেব এই রূপনগরের যথেষ্ট সম্মানীয় লোক ছিলেন, তবে তার ছেলে সাফায়াত সাহেব এই গ্রামে বেশি থাকেন নাই, যার কারণে তার বিষয়ে আমি বেশি কিছু জানি না। তবে সাফায়াত সাহেবের মৃত্যুর বিষয়ে রূপনগর থানায় কেন তথ্য নাই?
পুলিশের মুখে না কথাটা শুনে ইনায়া অবাক। পুলিশ তার নানার বিষয় যদি জেনে থাকে, তাহলে সাফায়াতের মৃত্যুর বিষয় কেন জানবে না? আর সাফায়াত সড়ক দুর্ঘটনায় মারা যায়, নিশ্চয়ই মৃত্যুর পর থানায় কেন ফাইল করা হয়েছে বা তার মৃত্যুর তদন্ত করা হয়েছে। তবে পুলিশের না শুনে অরণ্য মনে মনে খুশি হয়। সানভি যে টাকা দিয়ে সব প্রমাণ লোপ করে দিয়েছে তা অরণ্য বুঝতে পারে। অরণ্য শান্ত হয়ে যায়, সে ইনায়ার দিকে তাকিয়ে দেখে। ইনায়া বলে, সাফায়াত মামার মৃত্যুর পর কি তার মৃত্যুর কেন তদন্ত হয় নাই? তার মৃত্যুর কারণ কি শুধু গাড়ির অ্যাক্সিডেন্ট না অন্য কিছু, তা কি জানা হয় নাই? সাফায়াত মামার কি মৃত্যুর কেন ফাইল কি এই থানায় নাই? ইনায়ার কথা শুনে পুলিশ অরণ্যর দিকে তাকায়। অরণ্য শান্ত হয়ে বচাছে। পুলিশ অরণ্যকে ভালো করে জানে, কারণ সানভি তাকে টাকা দিয়েছে, যেখানে অরণ্যর নাম সামনে আসে নাই। পুলিশ অফিসার বলে, না, সাফায়াত তালুকদারের মৃত্যুর বিষয় কেন তথ্য থানায় নেই? পুলিশ অফিসারের এমন শান্ত গলার জবাব ইনায়ার শরীরে রাগ দ্বিগুণ বাড়িয়ে দেয়। ইনায়া চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়, তার রাগ হচ্ছে। অরণ্য জানে এখন ইনায়া কি করবে, তবে সে শান্ত হয়ে বসে থাকে। ইনায়া যদি একবার আসল অপরাধীর কথা জেনে যায়, তাহলে অরণ্যর এত বছর ধরে করা সমস্ত পরিকল্পনা বৃথা যাবে। সাফায়াত মৃত্যু আর এসএস কোম্পানির আসল মালিকের নাম কখনো সামনে আসবে না। ইনায়া আর অরণ্য আবার শত্রু হবে, একে অপরে সব রকম চেষ্টা করবে সত্যি আর মিথ্যা আড়ালে রাখতে। ইনায়া রাগী স্বরে শান্ত হয়ে হাজার আবার পুলিশের কাছে সাফায়াতের মৃত্যুর ফাইলের বিষয়ে জানতে চাই, কিন্তু পুলিশ তার কথায় অটল থাকে। সাফায়াতের মৃত্যুর সম্পূর্ণ ঘটনা তার বা থানার অজানা তা বলে বিদায় করে দেয় ইনায়াকে। শেষ মুহূর্তে ইনায়া মিনতি করে বলে, একবার পুরানো ফাইল চেক করে দেখতে, থানায় এক কোণে থাকা তালাবন্ধ রুমে হয়তো কোথাও না কোথাও তার মামার মৃত্যুর কেন তথ্য লুকিয়ে আছে। ইনায়া নিজের মামার খুনির বিষয় জানতে চাই, তার আগন্তুক শত্রুর পরিচয় স্পষ্ট করে সকলের সামনে তাকে দোষী প্রমাণ করতে চাই। নিজের অতীতের সকল রহস্য জানার জন্য তার মন উতলা হয়ে গেছে। ইনায়ার সকল চেষ্টা পুলিশের কাছে ব্যর্থ হয়। সে তাকে নিষেধ করে দেয়, থানায় তার মামার মৃত্যুর কাগজ নাই। পুলিশ তাকে বাধ্য করে থানা থেকে বের হয়ে যেতে। পুলিশের ব্যবহার ইনায়ার কাছে অদ্ভুত লাগে, তবে অরণ্য যথেষ্ট শান্ত থাকে। পুলিশের বলা প্রতিটা কথা অরণ্যর কান অবধি আসে। ইনায়া মিনতি আর রাগ সবই অরণ্য শোনে। তবুও অরণ্য শান্ত সমুদ্রের মতো শান্ত থাকে, একবার প্রতিবাদ করে নাই পুলিশের কথার বিরুদ্ধে। ইনায়ার দেওয়া যুক্তির পক্ষে আওয়াজ তুলে নাই। রূপনগর থানার বাইরে দাঁড়িয়ে আছে ইনায়া আর অরণ্য। বাইরে প্রচুর রোদ, তীব্র রোদে সারা গ্রাম পুড়ছে যেন, সূর্যের তেজ আজ একটু বেশি। ইনায়ার শরীর রাগে আর রাদে পুড়ে যাচ্ছে, শরীর থেকে ঘামের বিন্দু বিন্দু কণা সারা শরীরে ছড়িয়ে পড়ছে। ইনায়ার ভীষণ রাগ হচ্ছে, তার এখন মনে হচ্ছে সে হাজার চেষ্টা করার পরও ব্যর্থ হয়ে যাচ্ছে। সত্যর খোঁজার প্রয়াস করে ও সে এক বিশাল সমুদ্রের অদৃশ্য মায়ার বেড়াজালে জড়িয়ে যাচ্ছে।
ইনায়া সকল ভাবনার মাঝে অরণ্যের দিকে তাকায়। সূর্যের তাপ যেমন প্রখর, অরণ্যের নীরবতা তার চেয়েও অধিক গম্ভীর। অরণ্যের হঠাৎ করে এমন নীরব হয়ে যাওয়ার কারণ ইনায়ার জানা নেই। সকালে যেই অরণ্যের মুখে হাসি, মুখে কথা বলেছে, এখন তার মুখ এত শান্ত। ইনায়া বলে, অরণ্য, কি হয়েছে আপনার? বাড়ি থেকে বের হওয়ার পর থেকে আপনি এত শান্ত হয়ে গেলেন কেন? আপনাকে জোর করে থানায় নিয়ে এসেছি বলে কি রাগ করেছেন এই ইনায়ার উপর? ইনায়ার কথা শুনে অরণ্য তার দিকে তাকায়। শীতল চোখের চাহনি, কণ্ঠে কেন শব্দ নাই, তবুও তার দৃষ্টি যেন হাজার কথা বলে দিচ্ছে। অরণ্য চোখে এমন করে কবে দেখেছে ইনায়ার খেয়াল নাই, তবে আজ কেন জানি অরণ্যকে তার বড্ড অচেনা লাগছে। বিয়ের পর অরণ্যের এমন শান্ত রূপের সম্মুখী তার অধিকবার হতে হয় নাই, কিন্তু আজ এমন কি হয়েছে যার জন্য অরণ্য এমন চুপ হয়ে যাচ্ছে? ইনায়া আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করে। অরণ্য উত্তর দেন, কি হয়েছে আপনার? হঠাৎ করে আপনার চোখে মুখে এমন নীরবতা, গম্ভীরতা আর এমন শীতল চোখের কারণ কি? থানার সামনে থাকা দেয়ালে অরণ্য হেলান দিয়ে নিজের শরীরের সমস্ত ভার ছেড়ে দেয়। এরপর ইনায়ার নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে বিনয়ের স্বরে বলে, অরণ্য, আপনাকে যদি একটা অনুরোধ করে করি রাখবেন? শত্রু হিসাবে যদি একটা পরামর্শ দেয় শুনবেন? অরণ্যের এমন কথা শুনে ইনায়া বুঝতে পারে অরণ্যের মনে বিশাল কোনো ঝড় বয়ে যাচ্ছে, যার জন্য অরণ্য এমন শান্ত ব্যবহার করছে। ইনায়া আগ্রহ প্রকাশ করে, বলুন কি অরণ্য, কি এমন অনুরোধ বা আদেশ করবেন, শুনে দেখি শত্রুর কথায় কত উপকার হয় আমার। খুনের তদন্ত বন্ধ করে দেন, যে সত্যি খোঁজার চেষ্টা করছে তা মাটি চাপা দিয়ে দেন, মামার কবরের মতো তার মৃত্যুর রহস্যও কবর দেন। চলুন নতুন করে আবার পথ চলা শুরু করি। অরণ্যের কথা শুনে ইনায়া ওর দিকে অদ্ভুত দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে। অরণ্য তাকে খুনিকে শাস্তি দিতে নিষেধ করছে। শুরু থেকে অরণ্য সবসময় ওর সাপোর্ট করেছে, তাহলে আজ কেন এমন ব্যবহার করছে? ইনায়ার কাছে জবাব নাই। ইনায়া বলে, আপনি কি বলছেন তা জানেন অরণ্য? আর কয়েক মাস পর আদালতে আমার খুনের রায়। যদি এখন এসএস গ্রুপের অপরাধীর কথা না জানতে পারি তাহলে কালকে আমার ফাঁসি হয়ে যাবে। আপনি কি আমার মৃত্যু কামনা করেন? না ইনায়া, আপনার মৃত্যু হলে আমি কি করে জীবিত থাকব বলেন? তবে আসল খুনির নাম না জানলে আপনার শারীরিক মৃত্যু হবে, আর খুনির পরিচয় জানলে মানসিক। কোন মৃত্যুর কষ্ট আপনার কাছে অধিক বলে মনে হয়? অরণ্যের কথা শুনে অবাক, তাহলে কি অরণ্য জানে কে খুনি? খুনি কি তার খুব প্রিয়জন, যার জন্য বলছে ইনায়ার কষ্ট হবে? কিন্তু তার পরিচয়কে খুনি হতে পারে, তার শত্রু হয়ে মৃত্যু কামনা করতে পারে? ইনায়ার উত্তর জানা নাই। ইনায়া বলে, অরণ্য, আপনি কি জানেন মামার খুন করে করছে? আসল অপরাধীকে? সে কি আমার আপনজন? অরণ্য শান্ত গলায় বলে, যদি বলে জানি তাহলে? যদি বলি সে আপনার আপনজন, তখন কি তার পরিচয় খোঁজা বন্ধ করে দিবেন? কে সে? তার নাম কি? কে খুন করেছে আমার মামাকে? এসএস কোম্পানির মালিককে? শহরের এত নিরপরাধ শিশুকে খুন কে করেছে? এমন পাষাণ হৃদয় কার?
যদি না বলি? আমার উত্তর চাই, আপনার উত্তর চাই না। আমাদের সংসার। ইনায়া, যদি এই খুনের তদন্ত আপনি শুরু করেন তবে হারাতে হবে আমাকে, ফিরে যেতে হবে আবার চৌধুরী বাড়িতে, শত্রু ভেবে ঘৃণা করতে হবে আমাকে। অরণ্যের কথা শুনে ইনায়ার মাথায় শুধু একটা কথা আসে। সে জিজ্ঞাসা করে ফেলে, তাহলে কি আপনি খুন করেছেন সাফায়াত মামার? এসএস কোম্পানির খাবারে বিষ মিশিয়ে কি নিষ্পাপ বাচ্চাদের খুন করেছেন? এত জঘন্য অপরাধ কি করেছেন আপনি অরণ্য? যদি আমার উত্তর হ্যাঁ হয় তাহলে কি করবে? ছেড়ে চলে যাবেন আমাকে? ডিভোর্স দিবেন আমাকে? আবার ইভান চৌধুরীর বউ হয়ে যাবেন? হুম, হয়ে যাব। অন্যদিকে ইভান রুম থেকে বের হয় নাই। আজ তার মনে বিশাল আধার জমে রয়েছে। তার চোখের নিচে কালি পড়ে গেছে, যা দেখে বোঝা যায় সে সারা রাত নিঘুমে কাটিয়ে দিয়েছে। সকালে সূর্যের আলো ইভানের চোখ মুখে পড়ে। ইভান শ্বাস ফেলে বলে, যার জন্য আমি হাজারো রাত নিঘুম কাটিয়ে দিলাম, সে হয়তো অন্য কারো বুকে তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়েছে। চাওয়ার অধিকার সবার থাকলেও ও পাওয়া ভাগ্য সবার থাকে না। কি করে পাওয়া যায় এমন ভাগ্য, যে ভাগ্যে আপনি আমার হবেন ইনায়া? ইভান কথাটা ভেবে মৃদু হাসে। সেই হাসির মধ্যে কত দুঃখ লুকিয়ে রাখা ছিল তা সবার অজানো। প্রতিটা মানুষ জীবনে একবার ভুল করে, কিন্তু তার ভুলের শাস্তিস্বরূপ কি তার প্রিয় মানুষকে নিজের জীবন থেকে কেড়ে নেওয়া উচিত? কিন্তু ইনায়াকে কেউ ইনায়ার জীবন থেকে জোর করে কেড়ে নিয়ে যায় নাই। ইভান সব ইচ্ছায় তাকে অন্যর হাতে তুলে দিয়েছে। তবে আজ কেন তাকে ফিরে পাওয়ার জন্য এত হাহাকার? কেন তার সাথে জীবন কাটানোর এক আকাশ পরিমাণ ইচ্ছা ইভানের? সব কথার কেন উত্তর জানা নাই ইভানের। শুধু বেঁচে থাকার জন্য, পৃথিবীতে শ্বাস ফেলার জন্য ইনায়ার প্রয়োজন তার জীবনে। সকালে অফিসে যেতে হবে, যার জন্য বিছানা থেকে উঠে বসে। সারা রাত অনিদ্রা যাপন করার জন্য তার চোখ খুলছে না। তবুও দায়িত্ব পালন তাকে করতে হবে, যার জন্য সে দীর্ঘ শ্বাস ফেলে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। অন্যদিকে ইনায়া অরণ্যের কথা শুনে চোখ পানি চলে আসে। যেই অরণ্য কাল অবধি ইভানের নাম তার মুখে শুনে খুন করার ধমক দিয়েছে, আজ তার সামনে থাকা সেই অরণ্য ইভানের জীবনে তাকে ফিরে যেতে বলছে। অবিশ্বাস্য। ইনায়া তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে, আপনারা পুরুষ জাতি এমন কেন? যখন যার প্রয়োজন হয় তখন ব্যবহার করেন, আবার ছুঁড়েও ফেলে দেন। জানেন, প্রিয়জন আর প্রয়োজন কথাটার মধ্যে বিশাল পার্থক্য। কারো প্রিয়জন হতে পারি নাই কখনো, হবে প্রয়োজনে সবার শীর্ষ তালিকায় ছিলাম আমি।